ভিডিওটা দেখার আগে হেডফোন ইউজ করো। 10, 11, 12 এনিমি বলেছে দাদা FF কেন খুঁজে খুঁজে এনিমির পেছন মারো। আজকের ম্যাচে কোয়াটার কিল করাটা আমার লক্ষ্য, এনিমির পেছন মারতে আমি খুবই দক্ষ। পাপা পাপা পালাস কে বেটা, পালাবি তো আমার পেছনে কাঠি করার কি দরকার ছিল? আমার পেছনে করেছো তুমি কাঠি, এখন খাবে তুমি লাথি। আফ্রিকা জঙ্গলের হাতি বুঝে গেল তোমার মোমবাতি। দাদা FF আমার নাম, Free Fire খেলা আমার কাম। ম্যাডিটা মাইরানি, ম্যাডি যদি মারি কিল চুরি করা যাইতো না। এইবারে মনে করো সব এনিমি ড্যামেজ আছে, আমি আরে যা, কিলটা চুরি হয়ে গেল। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, গেম খেলা শেষ করে মাজতে হবে আমাকে হাঁড়ি আর কড়া। সত্যি কথা বলিলাম, এতটা তো সত্যি কথা বলার দরকার ছিল না। যাই হোক, 20 20 40 ড্যামেজ দিয়ে এনিমির কিল চুরি করে নিলাম। দেখছো নি, প্রো প্লেয়ার সঙ্গে থাকলে মনে করো যে ম্যাচটা এমনিই জিতবো, বুঝছো? এর লগে তোমরা আমার মতো প্রো প্লেয়ার তোমাদের স্কোয়াডে লইয়া খেলবা, বুঝছো? আর দেখো, তোমরা তো নিজেকে অনেক বুদ্ধিমান মনে করো, তাই না? তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, এমন কোন জিনিস যেটা আগুনেও পুড়ে না, পানিতেও ডুবে না? হিন্ট দিচ্ছি, বরফে বরফে পানিতে পানিতে। তাইও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যদি তোমরা উত্তরটা পারো। এইবারে এনিমি সাপ সুপ দিয়া মনে করো যে এনিমিটাকে ডাউন করতে হইব। যা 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 যা, ডরাইস বেটা, একটু হইলেও ডরাইস। PEN pen, pen মানে কলম, মাইরা দিছো আমারে, বাড়ি গিয়া লাগাবো আমি মলম। যারা আমার আগের ভিডিওটা দেখেছো তোমরা সকলেই জানো এই ম্যাপ সেম এই জায়গাতে আমি 3টে কিল করেছিলাম, আর একটা কিল আমার এনিমি চুরি করে নিয়েছিল, এই জন্য কোয়াটার কিল করতে পারিনি। তাই এই ম্যাচে আমার কোয়াটার কিল করার চেষ্টা থাকবে। তার আগে একটা শায়রি কয়া দিই, CS rank খেলতে পাই না কোনো আমি ভয়, এই রাউন্ডটা করব আমি জয়। তোমরা কি জানো পুজোতে আর জামাই ষষ্ঠীতে একটা মিল আছে কি? আমি বলে দিই, পুজোতে অসুরের ফাটে আর জামাই ষষ্ঠীতে শ্বশুরের ফাটে। ম্যাক টেনের মার ভারত বাংলা পার। আমি এখন ভাবতাছি ভুইয়াটা কি আমরা এই ম্যাচে পাবো? ভুইয়া নেওয়ার কথা পরে এনিমি এসেছে আমার ঘরে।
দুইটা কিল মনে করো আমি ঝাইড়া দিছি, এরপরে আর দুইটা কিল করতে হইব, বুঝছো? তাহলে মনে করো যে কোয়াটার কিল করার কথা আমি বারবার বলছি, ওইটা হইয়া যাইব। আমার এইখানে কোয়াটার কিল করতে হইব, কারণ আগের ম্যাচে আমি কোয়াটার কিল করতে করতে বাই মতলব করতে পারিনি, বুঝছো? আমার এনিমি, আমার টিমমেট কিল চুরি কইরা দিছিল। এইবারে শালা কেউ বেঁচে নেই, কিল চুরি করার মতো কেউ বেঁচে নেই। এইবারে তো কিলটা করতে হইব, চুটকি মেরে মেরে কিল করবো, বুঝছো? দুইটা বান্দারে মাইরা দিতে। অহন মনে করো এমন মাইরটা দিবু, ম্যাগ 7 এর ধইরা দেবো এমন টান, এনিমি বলবে ছেড়ে দে আমায় জান। 10, 11, 12, এনিমি বলেছে DADA FF তুমি কেন আমার পেছন মারো। এইবারে মনে করো তিনটা কিল কইরা দিছি, আর একটারে মারিস না, ডরাইস বেটা, ডরাইস, একটু হইলেও ডরাইস। চিচ্চা একটু মারো না উকি, খেয়ে যাও টুকি।
थू है रे तुम लोग के जिंदगी पे। अभी कुछ नहीं कर पाए ना तो थू है तुम्हारी जिंदगी पे।
মাছ ধরতে গেলে লাগবো জাল, এনিমির পাছা হয়ে গেছে লাল।
मजा नहीं आ रहा है।
ফকিন্নির পুত গান লইয়া যা, তগরে দিয়া তো কিল ফিল হইতো না। 60টা কিল করতে হইব, তারপরে ম্যাচটা জিততে হইব। গান ল বেটা। অখন একটা শায়রি কই, সংসার সুখে হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শুনে। বন্ধু, ভিডিওটা দেখতাছস, বউয়ের কথা চুপচাপ শুনবি, বুঝছ? তোর সংসারটা সুখে হইব। ওর শুনো, বাংলাদেশে একটা জায়গা আছে যার নাম সিলেট। কিছু কিছু মেয়েদের জীবনে ভালো ছেলে এলে পুরাতনটারে করে দেয় ডিলেট। বেটি মানুষ যদি এই ভিডিওটা দেখো রাগ কইরো না, তোমারে কই নাই তো, কিছু কিছু কইছি না। এলে বেটা, দিয়েছি একটা চাপ, এনিমি খেয়ে গেছে ঠাপ। চা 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 চা, তোকে আমি এর পরের রাউন্ডে দেখছি, তোর সাথে বেটা আমার পার্সোনাল দুশ্মনী। অহন একটা শায়রি শুনো, আমি যখন সামনের দিকে এগিয়ে যাই এনিমির হাতে ঠাপ খাই। আর যদি ভিডিওটা ভালো লাগে, তোমরা যদি এই রকমই ভিডিও দেখতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যখন তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তখন আমি যে ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমার সামনে নোটিফিকেশান যাবে। আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর একটা কমেন্টও করে দিও তোমরা কীরকম ভিডিও চাও, এই ভিডিওর কোন পার্টটা তোমার কাছে সবথেকে ভালো লেগেছে, কিছু একটা কমেন্ট করে দিও। যখন তোমরা কমেন্ট করবে তোমার ভাইয়ের ভিডিওটা চলবে।
कोई तरीका है भीख मांगने का?
তো চলো ভিডিওর দিকে মন দেওয়া যাক। 3 রাউন্ড জিতে গেছি, এই 4 রাউন্ডে কোয়াটার কিল করতে হইব। আর যদি কোয়াটার কিল করতে পারি, একটা ম্যাচে দুইটা কোয়াটার কিল করলে তারপরেও কি তোমরা আমারে নোব কইবা? অহন আরেকটা শায়রি শুনো, 4 5 6 এনিমির পেছন মারতে পাই না কোনো আমি ভয়। দুই দুইটা এনিমি দেখে আমি কোনো ভয় পাই না, মনে করো প্যান্টে একটু মুইত্তা দিছি। দেখো দেখো, এ ফইন্নির পুত, আগের রাউন্ডে তুই আমারে রিভাইভ দিছিলি না, এইবারে তোরে আমি রিভাইভ দিয়া তোর ঋণটা মনে করো শোধ কইরা দিব। আমি রাখি না কারোর ঋণ, এনিমির পেছন মেরে বাজাবো এখন বিন। এনিমি আমারে মনে রাখবো 3 দিন। একটারে দিয়েছি আমি ম্যাগ 7-এর চাপ, খেয়ে গেছে ঠাপ। তুই আমারে ডাউন করছিলি না, তোর ফোন হয়ে যাবে হ্যাক, তুই এখন আমার খেলা দেখ। আর একটা মনে করো এইটা আমারে ডাউন করছিল, বেটা তোরে যে পাইয়া আমি কি সাপটা দুবো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার এইটা তোমরা যেন ভুইলা যেও না। Bye bye.